আজ সতেরো সেপ্টেম্বর কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একশো উনষাটতম জন্মদিবস ক্ষুদিরাম স্কয়ারে পালিত হল। আজকের এই জন্মদিবস উদযাপনে প্রথমে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন ক্ষুদিরাম স্মৃতি রক্ষা কমিটির কোষাধ্যক্ষ শ্রী নেপাল মিত্র মহাশয়। আজকের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন এআইডিএসও পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য তথা Coochbehar জেলা সম্পাদক আসিফ আলম, জেলা কমিটির সভাপতি কৃষ্ণ বসাক, জেলা কমিটির সহ সভাপতি বৈশাখী নন্দী, শহর লোকাল কমিটির সভাপতি রূপালী সরকার, সম্পাদক বুদ্ধদেব রায়। মাল্যদান করেন Coochbehar পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের পক্ষে পূজা সরকার সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীবৃন্দ। কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লড়াই সংগ্রামের কথা নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার অঙ্গীকার করেন ক্ষুদিরাম স্মৃতি রক্ষা কমিটির কোষাধ্যক্ষ নেপাল মৈত্র। তিনি আরো কি বললেন শুনুন।
কিভাবে শ্রদ্ধা জানানো হচ্ছে?
আজকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একশো উনপঞ্চাশতম জন্মদিন, সেই উপলক্ষে ক্ষুদিরাম স্মৃতিরক্ষা সমিতি এবং ছাত্ররা মিলে ক্ষুদিরাম স্কয়ারে ক্ষুদি শরৎচন্দ্রের প্রতিকৃতিতে মাল্যদান, সঙ্গীত এবং পাঠ, সংক্ষিপ্ত আলোচনা সভা করা হয়। আপনারা জানেন, ভারতবর্ষে রেনেসাঁ আন্দোলনের মধ্য দিয়েই শরৎচন্দ্রের আবির্ভাব। ভারতবর্ষে অন্ধকারাচ্ছন্ন সমাজের বিরুদ্ধে রেনেসাঁর আলো নিয়ে এদেশে বিপ্লবাত্মক ধারা যেটা আসে তারই সাহিত্যে প্রকাশ পায় শরৎচন্দ্রের মধ্য দিয়ে। তাই আমরা লক্ষ্য করি ইংরেজরা শরৎচন্দ্রের সাহিত্যকে বিভিন্নভাবে নিষেধ করা নিষিদ্ধ করার চেষ্টা করে, তা সত্ত্বেও শরৎচন্দ্রের সাহিত্য কিন্তু আজও বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি পাঠিত হয়, বেশি বিক্রি হয়। এই শরৎচন্দ্র সাহিত্য এবং শরৎচন্দ্র আমাদের এডুকেশন দিয়েছে সামাজিক কুসংস্কার এবং অন্যায়ের বিরুদ্ধে দৃঢ়ভাবে লড়াইয়ের। আজকে শরৎচন্দ্রের জন্মদিন উদযাপনের মধ্য থেকে আমরা শপথ নিতে চাই সামাজিক অন্যায়ের বিরুদ্ধে এবং কুসংস্কারের বিরুদ্ধে, অন্ধ ভাবনার বিরুদ্ধে, শাসক দলের প্রতি মানে আশ্রিত হওয়ার বিরুদ্ধে আমরাও লড়বার তেজ পেতে চাই শরৎচন্দ্রের জন্মদিনের অনুষ্ঠানের মধ্য দিয়ে।
আপনার নাম কি দায়িত্বে আছেন?
আমার নাম নেপাল মিত্র, আমি ক্ষুদিরাম স্মৃতিরক্ষা কমিটির কোষাধ্যক্ষ।
কবি সাহিত্যিকদের লড়াই সংগ্রামের কথা নতুন প্রজন্মের কাছে যত বেশি ছড়িয়ে পড়বে তাতেই এই সমাজ ব্যবস্থা উন্নতি ঘটবে বলে মনে করছেন উদ্যোক্তারা। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla. Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.